কিছুটা আজানের অংশ লাইফে চলে এলো বলে একেবারে চুপচাপ ছিলাম। রাতের আকাশে কখন যে মেঘ সাজিয়েছে বুঝিনি, তা অন্ধকারে বৃষ্টি হয়ে পড়তেছে যখন শব্দে বুঝলাম আমি তখন। খুবই সুন্দর একটি এক্সেলেন্ট ভিউ দেখছেন আমারই বাসার জানলা দিয়ে পশ্চিম দিকে ক্যামেরাটি ধরা। মাশাআল্লাহ, হেমেল হাওয়া বয়ে আসছে, লাগছে আমার গায়ে। পঁয়ত্রিশ সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস তাপমাত্রা থেকে বৃষ্টি নামার কিছুক্ষণের মধ্যে চলে এলো উনত্রিশে। মাশাআল্লাহ, খুবই শান্তি লাগছে, মানে আরাম পাচ্ছি, দেখতেও ভালো লাগছে মাশাআল্লাহ। দেখছেন লাইভ আপনারা, এর মধ্যে যোগ হয়ে গেলেন দুইজন, সশ্রদ্ধ অভিবাদন। অনেক বড় বড় বিল্ডিং আশেপাশে, তাও দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘাড়িয়ে। অন্যদিকে পশ্চিমা আকাশ, অনেক দূর দূরান্তে ধুধু লাইট জ্বলা, এবং মনে হয় যেন এক পর্যায়ে আকাশটা অনেক দূরে যে একেবারে নিচে নেমে পড়েছে। এরকম সেই ছোটবেলায় থেকেই দেখা এবং মনে হওয়া লাগা। একজন চলে গেলেন লাইফ থেকে। এদিকে একটু কার্ভ করতেই ক্যামেরা দেখা গেল এবিসি বিল্ডিং। এবিসি বিল্ডিং দেখছেন আপনারা, এটা সম্ভবত স্কোয়ারের কোয়ার্টার, স্কোয়ার ওষুধ কোম্পানির কোয়ার্টার দেখতে পেলেন আপনারা।
মূলত আমি লাইভটি করছি বৃষ্টিকে কেন্দ্র করে, আমার কাছে খুবই ভালো লাগছে, ভালো লাগা থেকেই করা এটা। আর এইদিকে অনেক বড় একটি বিল্ডিং, তার পাশ দিয়েই আলো দেখা যাচ্ছে যা, সেটা রেনাটা, পূর্বের ফাইজার আমার ধারণা। আর আমার একেবারে ক্যামেরার সাথে ঘেঁষা এক ফুট ডিফারেন্সে আমি আছি অ্যালকো ফার্মাসিউটিক্যাল। এটা অ্যালকো, এই যে একটু কার্ভ করে আমি নিচা করে দেখিয়ে দিলাম আপনাদের, এটা অ্যালকো। যাই হোক বন্ধুগণ, বৃষ্টির হেমেল হাওয়া মনটাকে একেবারে শীতল করে দিয়েছে বলে লাইফে চলে গেছি ভালো লাগা থেকে। অনেক সময় ধরে রাখা ঠিক হবে না ক্যামেরাটা, একই বৃষ্টি, একই দৃশ্য, একই চেহারা, বিধায় দীর্ঘায়িত করছি না লাইফটা। তবে বৃষ্টির শব্দটা খুবই ভালো লাগছে, নীরবে এক দেড় দুই মিনিট একটু বৃষ্টির শব্দ শোনাই আপনাদেরকে, তারপরে রেখে দিব নিঃসন্দেহে। আলহামদুলিল্লাহ, অনেক উচ্চ চাপকে একবারে শীতল করে দিল সৃষ্টিকর্তা, যে সে পারে না এমন কোনো কাজ নেই, তারই প্রিয় বান্দা আমরা। আঠারো হাজার মখলুকাতের মধ্যে সবচেয়ে পছন্দের ভালোবাসার যা আমরাই তা, আমাদেরই কষ্ট সে বেশিক্ষণ দিতে পারে না, এটা আমার ধারণা। অনেক গরমকে সে বৃষ্টি দিয়ে হিমেল হাওয়া দিয়ে ঠান্ডা করে দিল, জুড়িয়ে গেল প্রাণটা। বিদ্যুৎ চমকাচ্ছে, দেখলেন আপনারা একটু বিদ্যুৎ চমকালো। আজকে ঝড়ের কোনো রকম কিছু দেখছি না, বাতাস হেমেল হাওয়ার মধ্যে পড়ে যা, আর কিছুটা বৃষ্টি মাখা।
আমি আর লাইফটা দীর্ঘায়িত করছি না। সশ্রদ্ধ অভিবাদন, অন্তর থেকে ভালোবাসা লাইভে আছেন যে, এবং প্রত্যেকের কাছে দোয়ার প্রত্যাশা রেখে দিচ্ছি লাইফটা। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।